আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং শুভ সকাল। যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সবাইকে আবারও স্বাগত করছি hsc ict হয়ে আমাদের তিন নাম্বার ভিডিওতে, যেখানে আমরা আজকে একটা নতুন টপিক নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমরা কোন টপিক নিয়ে কথা বলবো। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। চলুন আমরা এটাকে ইন ডিটেলস জেনে আসি। এই যে আপনারা নিশ্চয়ই একটা এখানে ছবি দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তির চোখের সামনে একটা জিনিস লাগিয়ে আছে। এটাকে কি বলা হয়? এটাকে মূলত বলা হয় হচ্ছে যে স্টেরিওস্কোপিক হেলমেট বা হেড মাউন্টেড ডিসপ্লে বলা হয় এটাকে। এরপর এখানে একটা গ্লাভস এর মতো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ডাটা হ্যান্ড হ্যান্ড গ্লোভস বলা হয়। এরপর এখানে হচ্ছে যে একটা স্যুট দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি বডি স্যুটস বলা হয়। এই যে তিনটে চিত্র এখানে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে যে হেড মাউন্টেড ডিসপ্লে, আরেকটা হচ্ছে যে হ্যান্ড গ্লোভস, আরেকটা হচ্ছে বডি স্যুটস, যেটা আমি এখানে আবার আরো সুন্দর করে দিয়েছি এখানে বডি স্যুটস, হ্যান্ড গ্লোভস এবং হচ্ছে যে হেড মাউন্টেড ডিসপ্লে বা স্টেরিওস্কোপিক হেলমেট বলতে পারি আমরা এটাকে। এখন এটা এখানে কেন এনেছি সেটা আমি বলছি একটু পরে। এখন আমি আপনাকে যদি বলি, আপনারা নিশ্চয় হচ্ছে যে সবাই ঘুমান নিশ্চয়ই, এবং ঘুমানোর পরে আমরা অনেকে স্বপ্ন দেখি। এখন এই যে আমরা ঘুমানোর পরে যখন স্বপ্ন দেখি, ঠিক ওই অবস্থায় এটা বাস্তব মনে হয় না? নিশ্চয়ই বাস্তব মনে হয় ওই অবস্থায়। কিন্তু যখন আপনার ঘুম ভেঙে যায়, ঠিক ওই স্বপ্নকে আপনার কাল্পনিক মনে হয় না বা বাস্তব কিন্তু না। I repeat the line, আপনি যখন ঘুমান, আমরা স্বপ্ন দেখলে তাৎক্ষণিক এটা বাস্তব মনে হয়, কিন্তু আপনার ঘুমটা ভেঙে গেলে ওই স্বপ্নটাই আবার কাল্পনিক বা বাস্তব না মনে হয়। সো that is হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। I think সবাই বুঝতে পারছেন। সো এখানে দেখেন ভার্চুয়াল রিয়েলিটি দুটো শব্দের সমন্বয়ে গঠিত। একটা হচ্ছে ভার্চুয়াল মানে কাল্পনিক, আরেকটা হচ্ছে কি রিয়েলিটি বা বাস্তব। তাহলে ভার্চুয়াল রিয়েলিটি মানে কি? কাল্পনিক বাস্তব। কি বলছি? কাল্পনিক বাস্তব এটা। তাহলে এই সংজ্ঞাটা কি আসতে পারে যে virtual reality, what is virtual reality? বাস্তব নয় কিন্তু বাস্তবের ধারণা সৃষ্টি করতে সক্ষম, বিজ্ঞান নির্ভর কল্পনাকে। জাস্ট বাস্তব নয় কিন্তু বাস্তবের ধারণা সৃষ্টি করতে সক্ষম। এটা কিন্তু এটা আলটিমেটলি বাস্তব না, যেহেতু কাল্পনিক বাস্তব না, কিন্তু বাস্তবের ধারণা সৃষ্টি করতে সক্ষম বিজ্ঞান নির্ভর কল্পনাকে বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি বা অনুভবের কিংবা কল্পনার জগতের বা ভিত্তিক কাল্পনিক পরিবেশ যা বাস্তবিক চিত্র তুলে ধরে। এখানে একটা সফটওয়্যারের মাধ্যমে এটা হচ্ছে যে কাল্পনিক পরিবেশ তুলে ধরে। এখন সফটওয়্যারগুলো কি কি ছিল এখানে আমরা যেটা হচ্ছে ব্যবহার করি মূলত, এই যে দেখেন বলা হচ্ছে এখানে মূলত স্টেরিওস্কোপিক বা স্ক্যাপিক হেলমেট, বা আমরা এটাকে বলতে পারি যে হেড মাউন্টেড ডিসপ্লে বলতে পারি, ডেটা গ্লোভস বা গ্লোভস সুইচ পরিধান করার মাধ্যমে মূলত কাল্পনিক জগতে প্রবেশ করানো হয়। এই তিনটা যে কোনো একটা আপনি পরিধান করে আপনি কল্পনার জগতে বা আপনি ভার্চুয়াল রিয়েলিটির জগতে আপনি হচ্ছে যে প্রবেশ করতে পারেন। তাহলে এখন যদি আপনাকে প্রশ্ন করি যে ভার্চুয়াল রিয়েলিটির উপাদান কি কি, এই যে আমরা একটু আগে যে তিনটি তিনটি উপাদান দেখেছি, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির উপাদান। আমরা জাস্ট আমরা জাস্ট এখন এগুলোকে ব্যাখ্যা করবো। আমরা দেখতে পাচ্ছি head head mounted display, body suit এবং হচ্ছে দেখতে পাচ্ছি হ্যান্ড গ্লাভস, এটাও হেড মাউন্টেড ডিসপ্লে আমরা বলতে পারি। চলুন আমরা তাহলে হচ্ছে যে এটা নিয়ে ডিটেলস কথা বলি যে ভার্চুয়াল রিয়েলিটির উপাদানগুলো কি কি। ফার্স্ট অফ অল হচ্ছে যে স্টেরিও স্টেরিওস্কোপিক হেলমেট বা হেড মাউন্টেড ডিসপ্লে, আপনারা হেড মাউন্টেড ডিসপ্লে বললে সহজ হবে। এখন দেখেন এটা এটা মূলত কি করে, এটা হচ্ছে চোখ ও কানকে ঢেকে রাখে এবং হচ্ছে আপনার এটির দ্বারা দেখা ও শোনা যায়। এটির সামনের অংশে বিশেষ একটা চশমা থাকে, অর্থাৎ হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে চোখ এবং কানকে ঢেকে রাখে এটা, এবং হচ্ছে যে এটি হচ্ছে আপনার কি বলে যে চোখ চোখ ও কানকে ঢেকে রাখে এবং এটির দ্বারা অবশ্যই শোনা শোনা যায় এবং দেখা যায়। এবং সামনে একটা দেখেন সামনে একটা বিশেষ চশমা থাকে চশমা থাকে এটার। তার আমরা কি বলতে পারি যে এটি চোখ ও কানকে ঢেকে রাখে, এর দ্বারা দেখা শোনা যায় এবং এটি চোখে চোখের সামনে একটা চশমা থাকে এর। এরপর ডেটা হ্যান্ড গ্লাভস, মানে যেটা হাতের মধ্যে গ্লাভস আকারে থাকে, যেটা হচ্ছে যে হাতের সাথে যুক্ত গ্লাভস দ্বারা প্রয়োজনীয় কমান্ড, এটা মূলত হাতের দ্বারা যুক্ত যে গ্লাভস থাকে তার দ্বারা প্রয়োজনীয় কমান্ড দেওয়া হয় আর কি, এটা হচ্ছে ওইখানে সেট থাকে। দেন একটা বডি স্যুট থাকে, এই যে বডি স্যুটের মধ্যে হচ্ছে আপনার প্রয়োজনীয় কমান্ড, এই যে বডি স্যুটের মাধ্যমে প্রয়োজনীয় কমান্ড দেওয়া হয়। তাহলে আমরা পাচ্ছি তিনটা হচ্ছে এখানে উপাদান, একটা হচ্ছে হেড মাউন্টেড ডিসপ্লে, আরেকটা হচ্ছে যে ডেটা হ্যান্ড গ্লোভস এবং আরেকটা হচ্ছে বডি স্যুট। তাহলে মূলত এই তিনটা উপাদান দিয়ে মূলত আমরা ভার্চুয়াল রিয়েলিটিটা হচ্ছে উপলব্ধি করতে পারি বা পর্যবেক্ষণ করতে পারি। এখন দেখেন আপনি যে ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করবেন এর কিছু রয়েছে, উপাদানগুলো কি কি। Number one, effector. ইফেক্টরটা আসলে কি, এটি একটি ইন্টারফেস ডিভাইস যা ভিআর পরিবেশের বা ভিআর মানে ভার্চুয়াল রিয়েলিটি, যা ভিআর পরিবেশের সাথে সংযোগ স্থাপন করে। এটা একটা ইন্টারফেস ডিভাইস যেটা হচ্ছে ভিআর, আপনার যেখানে হচ্ছে ভার্চুয়াল ভার্চুয়াল রিয়েলিটি ওই পরিবেশের সাথে একটা সংযোগ স্থাপন করে, কানেক্টিভিটি তৈরি করে, যেটা গ্লাভস এবং স্যুটের মাধ্যমে একটা কানেক্টিভিটি তৈরি করে ভিআর এর সাথে। এরপর রিয়েলিটি সিমুলেশন, এটা একটি হার্ডওয়্যার যা ইফেক্টরের সাথে সংযোগ স্থাপন করে। এটি ইফেক্টরকে হচ্ছে যে সংবেদনশীল তথ্য সরবরাহ করে। তাহলে কি বলছো, কি বলা হচ্ছে, এটি একটি হার্ডওয়্যার যা ইফেক্টরের সাথে সংযোগ স্থাপন করে, এটি ইফেক্টরকে সংবেদনশীল তথ্য সরবরাহ করে, যেমন audio video audio video processor device. এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন, এটি হচ্ছে এক এক ধরনের সফটওয়্যার। আগেরটা ছিল কি রিয়েলিটি সিমুলেশন, এটি একটি হচ্ছে হার্ডওয়্যার এবং হচ্ছে এটি সংযোগ স্থাপন করে। পর হচ্ছে কি অ্যাপ্লিকেশন, এটি একটি সফটওয়্যার, অবশ্যই এটা একটি সফটওয়্যার যেখানে সিমুলেশন বর্ণনা করা হয়, অর্থাৎ যেখানে যে প্রত্যেকটা কিন্তু একে অপরের সাথে কানেক্টেড। এখানে এখানে বলছে কি এটা একটা হার্ডওয়্যার যা ইফেক্টরের সাথে সংযোগ স্থাপন করে, এবং এখানে বলছে এটি একটি সফটওয়্যার যা সংযোগ স্থাপন করে কার সাথে, আহ যা সংযোগ স্থাপন করে হচ্ছে যে বা বর্ণনা করে সিমুলেশনের, এবং সিনেমা তৈরি, ভিডিও গেমস এর ক্ষেত্রে মূলত এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা হয়। দেন শেষে হচ্ছে জিওমেট্রি, এটি একটি এটি একটি বাহ্যিক বৈশিষ্ট্য, এটি কম্পিউটারের মাধ্যমে তৈরি করা হয়, অর্থাৎ আপনার আমরা যে থ্রি ডি ফাইভ ডি মুভিগুলো দেখি সেগুলি হচ্ছে মূলত জিওমেট্রি, অর্থাৎ বাহ্যিক, অর্থাৎ বাইরের আমরা যেমনটা দেখতে পাই সেটা হচ্ছে জিওমেট্রি। তাহলে আমরা এখানে কয়টা হচ্ছে উপাদান পাচ্ছি, একটা পাচ্ছি হচ্ছে ইফেক্টর পাচ্ছি, যেটা হচ্ছে মূলত একটা হচ্ছে যে ইন্টারফেস ডিভাইস, এবং যেটা হচ্ছে মূলত বিআর এর সাথে সংযোগ স্থাপন করে, মূলত সবগুলোই সংযোগ স্থাপন করে, কিন্তু এটা এটা হচ্ছে প্রথমে বিআর এর সাথে সংযোগ স্থাপন করে, যেমন গ্লোভ বা স্যুট বা হেড মাউন্টেড ডিসপ্লে এটা। এরপর হচ্ছে রিয়েলিটি সিমুলেশন হচ্ছে কি এটা একটা হার্ডওয়্যার, এটা সংযোগ স্থাপন করে হচ্ছে কাদের সাথে, ইফেক্টরের সাথে, আগেরটার সাথে, আহ এবং হচ্ছে এটি সংবেদনশীল তথ্য সরবরাহ করে, অডিও ভিডিও প্রসেসর এটা। এরপর অ্যাপ্লিকেশন, এটা একটা সফটওয়্যার যেখানে হচ্ছে এটা সিমুলেশন বর্ণনা করে, আহ সিনেমা তৈরি, ভিডিও গেমস এর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। দেন শেষে গিয়ে জিওমেট্রি একটি বাহ্যিক বৈশিষ্ট্য যা হচ্ছে আমরা three D five D movie আকারে দেখতে পাই। এরপর আমরা এখানে একটা শব্দ পাচ্ছি সিমুলেশন, যেটা ছিল এখানে রিয়েলিটি রিয়েলিটি সিমুলেশন। আমরা এটাকে কিভাবে বলতে পারি যে বাস্তবে কোনো কাজ করার আগে কম্পিউটারে কৃত্রিমভাবে প্রয়োগ করে দেখাকে এটাকে মূলত সিমুলেশন বলা হয়, বা আমরা বলতে পারি ত্রিমাত্রিক। বাস্তবে কোনো কাজ করার আগে কম্পিউটারে কৃত্রিম প্রয়োগ করে দেখাকে, মানে আপনি একটা কাজ বাস্তবে করবেন, এখন এটা দেখতে কেমন হবে সেটা দেখার জন্য মূলত হচ্ছে কম্পিউটারে এটাকে প্রয়োগ করা হয়, ওইটা হচ্ছে সিমুলেশন। এরপর দেখেন ভার্চুয়াল রিয়েলিটির কিছু প্রভাব রয়েছে, ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব রয়েছে। ফার্স্ট অফ অল দেখেন চিকিৎসা ক্ষেত্রে, আচ্ছা আমরা চিকিৎসা ক্ষেত্রে একটু পরে বলছি। প্রথমে দেখেন ড্রাইভিং বা প্রশিক্ষণ ক্ষেত্রে, ধরেন আপনি একজন নতুন মানুষ, আপনি চাচ্ছেন ড্রাইভিং শেখার জন্য, আপনি গাড়ি চালাবেন। এখন আপনি কি আপনাকে কি হচ্ছে যে ঢাকা মহানগরীর মূল সড়কে কি আপনি পারবেন গাড়িটা ড্রাইভিং শিখতে? পারবেন না কিন্তু। অর্থাৎ যেখানে অনেক বেশি গাড়ি যান যান চলাচল করে আপনি কিন্তু ওইখানে কিন্তু গিয়ে ড্রাইভিং শিখতে পারবেন না, বা যে কোনো স্থানে চাইলে আপনি ড্রাইভিং শিখতে পারবেন না। তো এই কারণে কি করা হয়, আপনাকে একটা গাড়ির মধ্যে বসানো হয়, দেন আপনি আপনার চোখে হচ্ছে যে আপনার চোখের মধ্যে হচ্ছে মূলত কি করে একটা হেড মাউন্টেড ডিসপ্লে বা হ্যান্ড গ্লাভস লাগিয়ে আপনাকে একটা আপনাকে একটা ত্রিমাত্রিক জগতে নিয়ে যায়। নিয়ে গিয়ে আপনি যখন ওই আপনার মনে হয় যে সামনে অনেক গাড়ি আছে, অনেক মানুষ, রাস্তাঘাট, তো আপনি ওই কল্পনা করে আপনি হচ্ছে যে ড্রাইভিংটা করেন।
ওইখান থেকে মূলত হচ্ছে আপনি ড্রাইভিং এর প্রশিক্ষণটা আপনি পেয়ে থাকেন। ড্রাইভিং বা প্রশিক্ষণের ক্ষেত্রে হচ্ছে মূলত এটা ব্যবহার করা হয়। এবার সামরিক বাহিনীতে দেখেন, এই যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যে আছে, তারা কি চাইলেই কি, আমি যদি হচ্ছে যে আপনি সেনাবাহিনী বা হচ্ছে যদি আমি নৌবাহিনীর কথা বলি, তারা মূলত হচ্ছে একটা দেশে যখন যুদ্ধ হবে বা যখন বহিঃশত্রু আক্রমণ করবে তখনই কিন্তু তারা তাদের কাজগুলো করে। এখন এই যে নৌবাহিনীতে কিন্তু হচ্ছে তাদেরকে বিমান থেকে লাফ দিতে হয়, সেনাবাহিনী কিন্তু তাদেরকে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ যুদ্ধ করতে হয়। এখন তারা কি একটা যুদ্ধ বাঁধিয়ে এই যে যুদ্ধ করতে হয়, তারা কি এটা প্র্যাকটিস করবে? এমনটা কিন্তু করার সুযোগ নেই। বা নৌবাহিনী কি তারা কি প্রথম দিনই এসে কিন্তু তারা কি হচ্ছে যে বিমান থেকে লাফ দিবে? এটা কিন্তু পারবে না। তো তারা কি করে, ওই যে আমরা যে তিনটে উপাদান দেখেছি, হেড মাউন্টেড ডিসপ্লে বা হচ্ছে আর অন্যান্য উপাদান দিয়ে তারা একটা কৃত্রিম হচ্ছে যে পরিবেশ সৃষ্টি করে, ওই তারা ওইটা কল্পনা করে গুলি করা, বিমান থেকে লাফ দেওয়া, এগুলো তারা প্র্যাকটিস করে। এটা মূলত করা হয় ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। এরপর দেখেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এটা কেমন, ধরেন আজ থেকে হচ্ছে যে পঞ্চাশ বছর পরে আপনার পোশাকটা কেমন হবে বা আপনি কোন পোশাক পরিধান করলে কেমন হবে, সেটা তো হচ্ছে আপনি এখন বসে আপনি কল্পনা করতে পারবেন না। তো এটা হবে কি, এটা আপনি ভার্চুয়াল রিয়েলিটি দিয়ে কল্পনা করবেন এটা কেমন হবে, দেন আপনি আপনার আপনি হচ্ছে যে কোনো ক্লায়েন্টকে দেখাবেন এটা এমন হতে পারে, এটা এমন হতে পারে, তাহলে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে। এরপর যদি আমরা আসি সিনেমা তৈরির ক্ষেত্রে, দেখেন এই যে সিনেমার মধ্যে যে অ্যাকশন মুভিগুলো আছে, আমরা যেটা টাইটানিক আছে, অনেক আরো অনেকগুলো মুভি আছে, আপনি কি দশতলা বিল্ডিং থেকে লাফ দিতে পারবেন? Is it possible কারোর জন্য? আপনি কি চাইলে কাউকে গুলি করতে পারবেন? গুলি করতে গুলি কিন্তু করতে পারবেন না। সো তারা করে কি, এই যে তিনটা উপাদানের যে কোনো একটা উপাদান দিয়ে তারা একটা কৃত্রিম পরিবেশ সৃষ্টি করে, দেন ওইটাকে তারা ভিএফএক্স এর মাধ্যমে হচ্ছে যে একটা সিনেমা তৈরি করে, একটা শুট তৈরি করে। তো সিনেমার ক্ষেত্রে হচ্ছে মূলত এটা ব্যবহার করা হয় ভার্চুয়াল রিয়েলিটি। এখন আমি যদি উপরের পয়েন্টে আসি, দেখেন চিকিৎসার ক্ষেত্রে একজন ধরেন একজন ব্যক্তি নতুন চিকিৎসা ক্ষেত্রে আসছে, সে কি চাইলে আজকে সে অপারেশন করতে পারবে? সে কি চাইলে আজকে সে হচ্ছে যে কিডনি প্রতিস্থাপন করতে পারবে? পারবে না কিন্তু, তাকে কিন্তু ওকে প্রশিক্ষণ নিতে হবে। এখন আপনি প্রশিক্ষণ নেওয়ার জন্য কি একজন একজন যে রোগী কি আছে আপনি কি তাকে দিয়ে তাকে দিয়ে আপনি কাজটা করবেন? নিশ্চয়ই না। তো মূলত ঠিক একইভাবে এখানে একটা কৃত্রিম পরিবেশ সৃষ্টি করা হয় আপনার হেড মাউন্টেড ডিসপ্লে বা গ্লাভস এর মাধ্যমে, দেন ওই প্রশিক্ষণগুলো করানো হয়। এই হচ্ছে আপনার এখানে পাঁচটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট আমরা এখানে যুক্ত করতে পারি। আহ এখন দেখেন এই যে পাঁচটা পয়েন্ট আমরা বলেছি, এটা আপনি ব্যাখ্যা করবেন কিভাবে? মূল যে পয়েন্টগুলো মনে রাখবেন যে উপরোক্ত পয়েন্টগুলো বর্ণনা করার টেকনিক, অভিজ্ঞতাহীন মানুষের মানুষের এটি করা কতটা ঝুঁকিপূর্ণ। অর্থাৎ এই যে ধরেন আমরা বললাম চিকিৎসা, সিনেমা, হচ্ছে ব্যবসা বাণিজ্য, সামরিক বাহিনী। অর্থাৎ একটা মানুষ যদি অভিজ্ঞ না হয়, এটা তার জন্য প্রথমে এসে করাটা খুবই গুরুত্ব, খুবই টাফ, ঝুঁকিপূর্ণ হয়ে যায়। দুই নম্বর পয়েন্ট আপনি যেটা বলতে পারেন যে নতুন মানুষের জন্য এটি, অর্থাৎ একটা মানুষ নতুন আসছে একটা কাজে, তার জন্য এটা এটা করা এসে করাটা কতটা ঝুঁকিপূর্ণ? অবশ্যই ঝুঁকিপূর্ণ। সে চাইলে তো হচ্ছে যে আপনার চিকিৎসা দিতে পারবে না, অপারেশন করতে পারবে না, সে চাইলে তো গুলি করতে পারবে না, অবশ্যই এটা তার জন্য ঝুঁকিপূর্ণ। দেন এই যে এটি করার মাধ্যমে বা ভার্চুয়াল রিয়েলিটি এগুলো করার মাধ্যমে সে কি কি সুবিধা পাওয়া যাবে, তাহলে এখন সে অপারেশন করতে পারবে, যুদ্ধ করতে পারবে, বিমান থেকে লাফ দিতে পারবে। আপনি এই বিষয়গুলো উপস্থাপন করবেন। এরপর আমরা শেষে দেখছি দেখতে পাচ্ছি যে আরেকটা সুবিধা আছে ইতিবাচক পড়াশোনার ক্ষেত্রে। এটি হচ্ছে আমাদের পড়াশোনাকে অনেক বেশি আকর্ষণীয় করে করছে, যার মাধ্যমে আমরা খুব সহজে আনন্দ নিয়ে শিখতে পারছি। এরপর দেখেন কিছু নেতিবাচক প্রভাব রয়েছে। এটি অনেক বেশি ব্যয়বহুল, অর্থাৎ যেহেতু এটা আপনার এটা অনেক বেশি ব্যয়বহুল, দামি যন্ত্রপাতি নিয়ে আসতে হয়, অতিরিক্ত অতিমাত্রায় এটা প্রযুক্তি নির্ভর, অনেক এখানে প্রযুক্তি রয়েছে, অতিমাত্রায় প্রযুক্তি নির্ভর। এরপর হচ্ছে যে এটি অনেক বেশি কল্পনা নির্ভর, এটা যেহেতু এটা হচ্ছে কল্পনা নির্ভর, দেন এটা স্বাস্থ্যের জন্য অবশ্যই ক্ষতিকর, আপনি অনেক বেশি ব্যবহার করলে এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। So that's all about for the time being. I think আপনারা মূল পয়েন্টগুলো বুঝতে পেরে গিয়েছেন এবং আশা করছি ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে আর কোনো সমস্যা হবে না। Thank you very much. See in the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।